তো আজকে আমরা দেখাবো হচ্ছে কিভাবে ট্রেনের টিকিট কাটতে হয়। ট্রেনের টিকিট কাটার জন্য অ্যাট ফার্স্ট railway সেবা অ্যাপটা নামিয়ে নেবেন, অ্যাপটা নামিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এনআইডির মাধ্যমে। কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সেটা ইউটিউবে ভিডিও দেখলে আপনারা বুঝে যাবেন কীভাবে অ্যাকাউন্ট করতে হয়। অ্যাকাউন্টে ঢোকার পর এখানে ফ্রম থাকবে, ফ্রমে হচ্ছে সিলেক্ট স্টেশন, দেন হচ্ছে টুতে আপনি যে কোথায় যেখানে যাবেন ক্লাস সিলেক্ট করবেন, তারপর যে ডেটে আপনারা যাবেন সেই ডেটটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে তারিখটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর হচ্ছে সার্চ ট্রেন করে দেবেন। ট্রেনটা সার্চ করার পরে এখানে দেখবেন আপনার অনেকগুলো ট্রেন চলে এসেছে। আপনার যে এক্সপ্রেসে যাবেন সেই এক্সপ্রেসের মধ্যে ক্লিক করবেন। দেখেন অনেকগুলো এক্সপ্রেস, যেহেতু আমরা উপমুন এক্সপ্রেসে যাব এবং সিট আছে হচ্ছে 198টা, 375 টাকা করে। তো আমরা বুক নাওতে ক্লিক করে দিব। তো বুক নাওতে ক্লিক করার পরে নেটওয়ার্কের জন্য আসতেছে না, এখনই চলে আসবে। চলে এসেছে। বুক নাওতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট করছে। এখানে এগুলো হচ্ছে ট্রেনের বগি, যেগুলো দেখতে পাচ্ছেন KACHA NEOJS, এগুলো সিলেক্ট বগি। আর তো আমরা যেহেতু 8 জন যাব সেহেতু বগি দেখে নিব যে 8টা সিট কোথায় আছে। আপনারা আপনাদের সুবিধার মতো যেখানে সিট কেটে নেবেন, সিট নিয়ে নেবেন। অ্যান্ড তারপর এখানে হচ্ছে আমরা দেখি কোনটাতে পাওয়া যায়। পেতে পাচ্ছি না। টিএইচএ, হ্যাঁ টিএইচএ তে মোটামুটি আচ্ছা শেষের দিকে খালি আছে, সেহেতু আমরা টিএইচএ তে নিয়ে নিই সিটগুলা। তো টিএইচএ তে আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনারা একটা ফোন দিয়ে একদিনে 4টার বেশি সিট কাটতে পারবেন না, এটা আগেই বলে রাখলাম। 4টার বেশি সিট কাটতে পারবেন না, যেটা আমরা কাটতে যেয়ে দেখছি। দেখেন এগুলো লেখা চলে আসছে, মানে 4টার বেশি আপনারা সিট কাটতে পারবেন না, আপনার অন্য ফোন দিয়ে কাটতে হবে। তো আমরা 4টাই কেটে নিই। কন্টিনিউ পারচেসে আমি ক্লিক করে দিব। কন্টিনিউ পারচেস দেওয়ার পর আপনার যে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন সেই ফোন নাম্বারে একটা কোড চলে আসবে, কোডটা দেখে নেবেন। সো কোডটা বসে দেবেন। কোডটা আসতে বেশিক্ষণ সময় লাগে না, কোডটা এখনই চলে আসবে, 5-10 সেকেন্ডের মতো সময় লাগে কোড আসতে। এই তো কোডটা চলে এসেছে, কোড হচ্ছে 3539। সো আমরা বসিয়ে দিই 3539। ওকে, ভেরিফাই অপশনে ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনার প্যাসেঞ্জার 1, প্যাসেঞ্জার 2, প্যাসেঞ্জার 3, প্যাসেঞ্জার 4, মানে চারজন প্যাসেঞ্জার আর কি নাম লিখে দিতে হইব। হ্যাঁ, এটা আপনারা আপনাদের সুবিধা মতো লিখে দিবেন, এটা কোনো ফ্যাক্ট না, এটা একটা লিখে দিলেই হয়।
তারপর আপনাদের সামনে
ইমেল অ্যান্ড ফোন নাম্বার চলে আসবে। প্রসিডে ক্লিক করার পর হচ্ছে আপনাদের পেমেন্টটা করে দিতে হবে। তো আমরা যেহেতু 395 টাকা করে রেখেছিলাম, আমাদের টোটাল পেমেন্ট আছে 1580 টাকা। আমরা বিকাশে পেমেন্ট করব, 1500 টাকা আসে, আর চারজনের 20 টাকা করে সার্ভিস চার্জ লাগে, লেখা আছে 80 টাকা, সুতরাং টোটাল 1580 টাকা। আমরা বিকাশে ক্লিক করে প্রসিড টু পেমেন্ট করে দিব। অ্যান্ড প্রসিড টু পেমেন্টে ক্লিক করার পরে একটু সময় নেবে, একটু অপেক্ষা করবেন আপনারা। অপেক্ষা করার পর চলে আসবে। যেহেতু বিকাশে পেমেন্ট করছি তো বিকাশের নাম্বারটা দিয়ে দিব আমরা। বিকাশের নাম্বারটা দিয়ে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করার পর বিকাশ থেকে একটা হচ্ছে আপনাদের ভেরিফিকেশন কোড আসবে, ভেরিফিকেশন কোডটা আপনাদের দিয়ে দিতে হবে। সো ওকে, ভেরিফিকেশন কোডটা দিয়ে দেওয়ার পরে তারপর আপনাদের পিন নাম্বারটা দিয়ে দিতে হবে। পিন নাম্বারটা দিয়ে দিবেন। পিন নাম্বারটা দেওয়ার পর কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর সাথে সাথে আপনাদের সামনে একটা পেজ চলে আসবে, আপনারা কনগ্রাচুলেশন, আপনার পেমেন্টটা ডান।
ভিউ টিকিটে ক্লিক করবেন। অবশ্যই ভিউ টিকিটে ক্লিক করার পর এখানে ডাউনলোড টিকিট থাকবে, অবশ্যই টিকিটটা মাস্ট বি ডাউনলোড করে রাখবেন। মাস্ট বি ডাউনলোডে ক্লিক করে টিকিটটা ডাউনলোড করে রাখবেন, কারণ এটাই আপনাদের লাগবে। এটা প্রিন্ট আউট করে তারপর আপনাদের নিয়ে যেতে হবে। আপনাদের কাজ শেষ। এরপর হচ্ছে টিকিটটা ডাউনলোড করে দেখে নেবেন সব কিছু ঠিকঠাকভাবে আছে কিনা। আর আপনারা টিকিট ক্যান্সেল করতে চাইলে মোটামুটি 24 বা 48 ঘন্টার মধ্যে টিকিটটা ক্যান্সেলও করে দিতে পারবেন। ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।